প্রথম নম্বর আয়াতের হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন প্রশংসা তার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা জাহানের রব। চিল্লা বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা যার প্রশংসা করি তিনি শুধু বাংলাদেশের রব, ইন্ডিয়ার রব, পাকিস্তানের রব, তিনি হলেন সারা জাহানের রব। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বললেন দ্বিতীয় নম্বর আয়াতে আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। দ্বিতীয় নম্বর আয়াতে আর রহমানির রহিম, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম আছে দুইটা, জোরে বলেন কয়টা? রহমান একটা, আমি তাড়াতাড়ি করে টেনে যাচ্ছি। রহমান একটা, আরেকটা কি? রহিম। আরেকটা কি? রহিম। রহমান হলো ফিদ দুনিয়া। ফিদ দুনিয়া মানে বোঝেন দুনিয়ার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমান। চিল্লা বলেন আল্লাহু আকবার। আবু জাহেলের জন্য রহমান, আবু লাহাবের জন্য রহমান, উতবার জন্যও রহমান, ইসলাম বিরোধীদের জন্যও রহমান, ইসলামের পক্ষে তারা আছে তাদের জন্য রহমান। সুবহানাল্লাহ নাই? হিন্দুর জন্য রহমান, খ্রিস্টানদের জন্য রহমান, বৌদ্ধর জন্য রহমান, নাস্তিকদের জন্য রহমান, ইসলামের পক্ষে যারা কাজ করে তাদের জন্য রহমান, যারা বিরোধিতা করে তাদের জন্য রহমান তিনি কে? নদীর ভিতরে মাছ যদি থাকে শুধু মুমিনরা খাবে, নাস্তিকরা খাইতে পারবে না, এমন কোন কথা লেখা আছে? কথা বলেন, আছে? আছে? বরং এই পৃথিবীর ভিতরে যারা ইমানদার, যারা মুমিন আর যারা মুত্তাকি, তারা সব সময়ের জন্য বিপদের ভিতরে থাকে। যারা ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, প্রত্যেক দিন তাদের খাবারের আইটেমগুলো ভালো ভালো থাকে। চিল্লা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার ভিতরে রহমান। দুনিয়ার ভিতরে কি? আওয়াজ দিতে হবে, দুনিয়ার ভিতরে কি? আল্লাহ বললেন, নবী আপনি জানিয়ে দেন, দুনিয়ার ভিতরে যাদেরকে আমি ভালো খাওয়াই, যাদেরকে আমি দুনিয়ার ভিতরে ঘর বাড়ি দিই, আমার ইবাদত করে না, মনে করবেন দুনিয়াটাই হলো তাদের জন্য জান্নাত। মুমিনদের জন্য দুনিয়াটারে জাহান্নাম বানিয়েছেন কে? একই প্রশ্ন একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদ নামাজ পড়ি, ইয়ানত দিই, জিহাদের ময়দানে যাই, রমজান মাসের রোজা করি, মোটা চালের ভাতও আমাদের পেটরে যায় না। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা চিকন চালের ভাত খায়। প্রতিদিন মাংস, পোলাও, গোশত, কোরমাও সবগুলো আবু জেহেল খায়, আর আমরা মোটা চালের ভাতও খাই না। ব্যাপারটা কি? আর বিশ্বনবী বললেন, সাহাবীরে, অনেক বড় একটা প্রশ্ন সাহাবী, শুনে রেখো। আল্লাহ রব্বুল আলামিন উদাহরণ দেওয়ার শক্তি আমি বিশ্বনবীর কাছে রেখেছে। স্বর্ণমুখী একটা সুই যদি সাগরের ভিতরে ডুবিয়ে দেন, স্বর্ণমুখী সুই, আপনারা কি বলেন? কি বলেন? স্বর্ণমুখী সুই সাগরের ভিতরে ডুবিয়ে দেওয়ার পর যখন আবার উঠাবেন, স্বর্ণমুখী সুইয়ের আগায় পানি থাকবে কয় ফোঁটা? আওয়াজ দিয়ে বলেন কয় ফোঁটা? বিশ্বনবীজি বললেন, সাহাবী, স্বর্ণমুখী সুই সাগরের ভিতরে ডুবন্তর পর স্বর্ণমুখী সুইয়ের মাথায় পানি থাকবে শুধুমাত্র এক ফোঁটা। ওই এক ফোঁটা পরিমাণ নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কাফেরদের জন্য রেখে দিয়েছে। আর সাগরের সমস্ত পানি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে মুমিন আর মুত্তাকিদের জন্য ব্যবস্থা করেছে। দুনিয়াতে যদি না খেয়েও থাকি কোনো কষ্ট আছে? কথা বলেন, আছে? আছে। দুনিয়ার নিয়ামত আমরা চাই না, আমরা চাই হলো জান্নাতের নিয়ামত। এই জন্য মুমিন আর মুত্তাকি কখনো ঘুষ, সুদ, জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি তারা করতে চায় না, কারণ তারা চায় এক সপ্তাহ না খেয়ে থাকলে থাকবো, জান্নাতের নিয়ামত ছাড়বো না। চিল্লা বলো ঠিক কিনা? দুনিয়া কয়দিন, এক ফোঁটা নিয়ামত নিয়ে টানা হিচড়া আছে না? এই এক ফোঁটা নিয়ামতের জন্য মারামারি, কিলাকিলি, সন্ত্রাসী, ডাকাতি, টেন্ডারবাজি, রডের বদলে বাঁশ, চিল্লা বলেন ঠিক কিনা? এক ফোঁটা নিয়ামতের জন্য। কয় ফোঁটা? এক ফোঁটা। সাগর পরিমাণ নিয়ামত জান্নাতের ভেতরে ফেলে রেখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ওইটার কোনো চিন্তাই নেই। আমরা কোনটা চাই? সাগর পরিমাণ না এক ফোঁটা? আওয়াজ দিতে হবে, সাগর পরিমাণ না এক ফোঁটা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন আর রহমান, রহমান হলো ফিদ দুনিয়া, দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রহমান। আল্লাহ পরে আরেকটা নাম দিলেন রহিম। পরের নামটা কি? সবাই বলেন, বললেই অন্তত পঞ্চাশটা একশোটা নেক পাই যাবেন। সবাই বলেন রহিম বলেন। পরের নামটা কি? আওয়াজ দিয়ে বলেন, পরের নামটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা, পরের নামটা আমি দিলাম রাহিম। রাহিম হলো ফিল আখিরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার ভিতরে আমি কাফের রে খাওয়ালাম, নাস্তিক রে খাওয়ালাম, বৌদ্ধ রে খাওয়ালাম, খ্রিস্টান রে খাওয়ালাম, ইহুদি রে খাওয়ালাম, ইমানদার রে খাওয়ালাম, বেঈমান রে খাওয়ালাম। রাহিম হলো ফিল আখিরা, কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন রাহিম হব। ঈমান আর মুমিন আর মুত্তাকি শুধু আমার দয়া পাবে, কাফের গুলোর দয়া দিবে না কে?
সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ রহমান হবে। সুবহানাল্লাহ বলেন। বিশেষ দয়ালু মুমিন আর মুত্তাকি আল্লাহর দয়ায় বিনা হিসাবে জান্নাতে যাবে, সব ইসলাম বিরোধী আটকা পড়ে থাকবে। চিল্লা বলো ঠিক কিনা? এই জন্য আমরা দুনিয়াতে যদি একটু কষ্টও থাকি কোনো অসুবিধা আছে? কথা বলেন, আছে আছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়াতে হলাম আমি রহমান বান্দা, আখিরাতে হব আমি রাহিম। দুনিয়াতে যদিও কষ্ট করিস কর, দুনিয়া থেকে যেদিন আখিরাতে আসবি আমি রহিমের ব্যবহার দেখবি, বিনা হিসাবে জান্নাতের ভিতরে আমি আল্লাহ নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেব। দুনিয়ার কষ্ট স্বীকার করতে রাজি আছি, জান্নাত ছাড়তে রাজি নাই। সুবহানাল্লাহ বললেন না? তৃতীয় নম্বর একটা আয়াতে বললেন, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক কে? আওয়াজ দিয়ে বলতে হবে কে? বিচার দিনের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ বললেন, দুনিয়াতে যাই করো আমি হলাম রহমান, দুনিয়ার ভিতরে ধরব না। তবে কিন্তু মালিক ইয়াউমিদ্দিন, দুনিয়ার সব বিচারকদেরও বিচার করবেন একজন, তিনি কে? আজকে পৃথিবীর ভিতরে ইমানদারের বিচার হয়, মুমিনদের বিচার হয়, মুত্তাকিদের বিচার হয়, ওয়াইজিনদের বিচার হয়, কোরআন প্রেমিকদের বিচার হয়, খুনি ডাকাত বদমাইশদের বিচার বাংলার জমিনে হয় না। হয় হয়, কথা বলেন হয়। চেয়ারম্যান সাহেব রাগ করবেন না। আমি গেলাম সিরাজগঞ্জে প্রোগ্রাম করার জন্য। সিরাজগঞ্জে প্রোগ্রাম করার জন্য যাওয়ার পর ওরা আমাকে একদিন আগে বললেন, হুজুর পনেরো জন আমাদের ওসি সাহেবের কাছে বক্তার নাম এসেছে, এই পনেরো জন এই থানার ভিতরে ওয়াজ করতে পারবে না। কয়জন? আওয়াজ দিতে হবে, কয়জন? পনেরো জন। আমি বললাম পনেরো জন বক্তাদের যে আপনার কাছে নোট আসছে, এই পনেরো জন বক্তা কোথায় মার্ডার করছে? কয় মার্ডার করে নাই। কোথায় চুরি করছে? কয় একজনও চুরি করে নাই। কোথাও ডাকাতি করছে? না, একদিনও ডাকাতি করে নাই। সমস্যা কি? কয় একটু গরম করে কথা বলে, এটাই সমস্যা। আল্লাহ বলছেন গরম তো আমি কথা বলাই, পৃথিবীর কোন মানুষ গরম কথা বলে না, গরম কথা বলা একজন, তিনি কে? সুদের বিপক্ষে কথা বলার হুমকি দিয়েছেন কে? ঘুষের বিপক্ষে কথা বলেছেন কে?
মুনাফিকদের বিপক্ষে জিহাদের ঘোষণা দিয়েছেন কে? এটা কি আমার কথা? কথা বলেন, এটা আমার কথা? চুরি করলো, চুরের বিপক্ষে কথা বললে তো চুরের গায়ে লাগবেই, কথা কন না কেন? ডাকাতি করলো, ডাকাতের বিপক্ষে মিছিল করলে তো ডাকাতের কলিজাটা ফেটে যাবে, ঠিক কিনা? আমি বললাম তাহলে চুরি করলো না, ডাকাতি করলো না, মিথ্যা কথা বললো না, কেন আপনারা এই লিস্ট করলেন পনেরো জন ওয়াইজিনদের? আপনার কাছে সিরাজগঞ্জের চুরের লিস্ট আছে? কয় না। ডাকাতের লিস্ট আছে? কয় না। টেন্ডারবাজের লিস্ট আছে? কয় না। বুঝতে পারলাম কোরআন প্রেমিকরা নরম আর ভদ্র বলে এদের লিস্ট করা যায়, চিল্লা বলো ঠিক কিনা? তবে এই নরম আর এই গরম সারা জীবন থাকবে না, সারা জীবন থাকবে? মায়ের খাইতে খাইতে যদি ওয়ালের সাথে দেয়ালের সাথে পিঠটা লেগে যায়, পিছনে যাওয়া যায়? কথা বলেন, যায় যায়। দশ বছর পর্যন্ত বিশ্ব নবীজি মক্কাতে মার খেলেন, মদিনাতে যাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এবার আপনি মার দিবেন। এবার কি করবেন? মার দিবেন। আজ পর্যন্ত মুমিন আর মুত্তাকিগুলো পুরো পৃথিবী জুড়ে মুসলিমগুলো মার খায়, রক্ত ঝরে। এই মুসলিমরা জাগতেও আর বেশি দিন দেরি হবে না, এরা জাগবেই জাগবে। এদেরকে জাগাবে কে? আওয়াজ দিতে হবে কে? এই জন্য আমরা হুঁশিয়ারি করে বলে যাই, মালিক ইয়াউমিদ্দিন, দুনিয়ার ভিতরে যাই করো, যত বিচার করো, যত আলেমদের লিস্ট করো, বিচার করার সময় সাবধান হয়ে যাও। আমি যে বিচার করি, আমার বিচারক একজন আছে, বলেন তিনি কে? বিচার দুনিয়াতে করেই ছাড় পাওয়া যাবে না। ছাড় পাওয়া যাবে? কথা বলতে হবে, ছাড় পাওয়া যাবে? যাবে। এই দুনিয়ার বিচারই শেষ নয়, আরেকটা বিচার আছে, কে করবে? আওয়াজ দিয়ে বলেন দেখি কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন মালিক ইয়াউমিদ্দিন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক হলাম আমি আল্লাহ। দুনিয়ার ভিতরে যারাই বিচার করেছে তাদেরকেই আগে ধরবেন কে? ইনসাফের বিচার দুনিয়ার ভিতরে করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ইনসাফের বিচার করে আপনাকে মাফ করে দেবে। ইনসাফের বিচার যদি না থাকে কিয়ামতের দিন ধরবে কে? আওয়াজ দিয়ে বলতে হবে কে? আর জোরে বলতে হবে কে? কুরাইশ বংশের মেয়ে চুরি করেছে, চুরি। কুরাইশ বংশ তো আল্লাহ রাসূলের বংশ, বংশটা কার? আল্লাহ রাসূলের বংশ না? কুরাইশ বংশের মহিলা চুরি করার পর বিশ্বনবী অর্ডার দিয়ে দিলেন, হাতটা কেটে দাও। চুরি করলে হাত কাটার আইনটা কার? আওয়াজ দিয়ে বলতে হবে কার? চুরি করলে হাত কাটার আইন, এই আইনটা দিয়েছেন কে? আওয়াজ দিয়ে বলা যায় না কে? বাংলার জমিনের ভিতরে যারাই চুরি করে, যারাই ডাকাতি করে, তাদের হাতগুলো যদি বাইতুল মুকাররমের সামনে কেটে দেওয়া হতো, এক সপ্তাহের ভিতরে বাংলার জমিনের সমস্ত চোরগুলো তওবা করে এক একটা আল্লাহর ওলি হয়ে যেত। কারণ আইনটা কারো নয়, আইনটা কার? আওয়াজ দিয়ে বলতে হবে কার? বিশ্বনবীজি ইনসাফের বিচার। বিশ্বনবীজি তো কোনো দলের দিকে তাকায়া বিচার করে না, কোন দলের দিকে তাকায়া বিচার করে? কথা বলেন, করে করে না, কোন দলের দিকে তাকায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার করে না। তার বিচার হলো ইনসাফের বিচার। কুরাইশ বংশের মহিলা চুরি করলো, বিশ্বনবীজির কাছে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কার বিচার আপনি অনুমতি দিয়েছেন, কার হাত কাটার জন্য আপনি কথা বলেছেন, যার হাত কাটার জন্য আপনি ফাইসালা দিয়েছেন, এই মহিলাটা তো কুরাইশ বংশের মহিলা, আপনার নিজের বংশের মহিলা। কুরাইশ বংশের মহিলার হাত কাটা হলে আপনার বংশ, আপনার পরিচয় সব শেষ হয়ে যাবে। বংশ পরিচয় দিয়ে কি বিচার করা যাবে? কথা বলেন, বংশ পরিচয় দিয়ে কি বিচার করা যাবে? যাবে না। বংশ আর পরিচয় দিয়ে বিচার হয় না। কোরআনের বিচার হলো নিজের বাবাও যদি দোষী হয়, নিজের ছেলে রায় দিয়ে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনের বিচার হলো নিজের নেতাও যদি অন্যায় করে, কোরআন তারে কখনো ছেড়ে দেবে না। কোরআন একজনের হুকুম মতো চলে, বলেন তিনি কে? আওয়াজ দিয়ে বলতে হবে কে? কুরাইশ বংশের মহিলা চুরি, বিশ্বনবীজি বললেন হাত কেটে দাও। একজন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কার হাতটা আপনি কাটবেন? যার হাত কাটার জন্য আপনি অনুমতি দিয়েছেন, এইটা তো কুরাইশ বংশের মহিলা। কুরাইশ বংশের মহিলার হাত কাটলে আপনার বংশের মান ইজ্জত থাকবে না। বিশ্বনবীজি উঠে দাঁড়ালেন। দাঁড়ানোর পর চিৎকার করে আগুনের গোলার মতো চেহারা লাল করে বলেন, কার এত বড় সাহস? কে বলেছে এই কথা? কার এত বড় সাহস? আমি তো কোরআন দেখে দেখে বিচার করছি, বংশ পরিচয় দেখে বিচারের কথার অনুমতি নাই, আল্লাহ রাব্বুল আলামিন এই অনুমতি দেয় নাই। শুনে রেখো, ইনসাফের বিচার হলো বাবা যদি ক্ষতি করে, ছেলে যদি বিচার করে রায় দিয়ে দেবে।
ছেলে যদি ক্ষতি করে, বাবা যদি বিচারক হয়, কোরআন দিয়ে রায়টা দিয়ে দেবে। ছেলে বলে কখনো বিচারের ঘাটতি দেখিয়ে কখনো বিচারটাকে কমানো যাবে না। বিশ্বনবীজি উঠে দাঁড়ালেন, আগুনের গোলার মতো চেহারা লাল হয়ে তিনি চিৎকার করে বললেন, কুরাইশ বংশের মহিলা চুরি করেছে, এই জন্যে তোমরা সবাই চাও যাতে কুরাইশ বংশের মহিলার হাতটা না কাটা হয়, সাবধান হয়ে যাও। আজকে যদি কুরাইশ বংশের মহিলা চুরি না করে, যদি আমার মেয়ে ফাতেমাও চুরি করতো, আল্লাহর কসম করে বললাম, আমার মেয়ে ফাতেমার হাত দুইটা আমি কেটে দিতাম। কারে বলে ইনসাফের বিচার? সুবহানাল্লাহ বলবেন না? অতএব আল্লাহ বললেন মালিক ইয়াউমিদ্দিন, আমি হলাম কিয়ামতের দিন বিচার দিনের মালিক। সমস্ত বিচারের মালিক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দুনিয়ার ভিতরে মদখোর, গাঁজাখোর, টেন্ডারবাজি সবাই ছাড়া পেয়ে থাকে, কাউকে বন্দী করা হয় না, বিশ্ব মুফাসসির বন্দী কারাগারে থাকতে হয়। ইনসাফের বিচার বলে না। জেলখানা হলো চোরের জন্য। জেলখানা কার? জেলখানা হলো ডাকাতের জন্য। জেলখানা হলো টেন্ডারবাজিদের জন্য। জেলখানা হলো সন্ত্রাসীদের জন্য। সব সন্ত্রাসী, ডাকাত আর মিথ্যাবাদী সবাই হলো জেলখানার বাহিরে, বিশ্ব মুফাসসির জেলখানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মালিক ইয়াউমিদ্দিন, ইনসাফের বিচার করবেন কে? আওয়াজ দিতে হবে কে? এই বিচারই শেষ নয়, আরেকজন বিচারক আছে, বলেন তিনি কে? আওয়াজ দিয়ে বলেন আল্লাহ। আর জোরে বলেন আল্লাহ। আর জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ। কিয়ামতের দিন যখন আমরা উঠব এই মাহফিলের ওসিলা দিয়ে, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দিও। বোঝা যায় কিয়ামতের দিন বিচারক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সাবধান হয়ে যাও। আজকে জেনা করো, মনে করো যে কোনো শাস্তি নাই, কিন্তু শাস্তির জন্য প্রস্তুত হয়ে আছেন কে? আজকে চুরি করো, মনে করো কোনো শাস্তি নাই, শাস্তি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছেন কে? তওবা করো, আজকের দিনেই তওবা হবে। জীবনে কোনোদিন আর গাঁজা খাবো না, মদ খাবো না, বেনামাজি থাকবো না, কারণ বিচারক যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন, যেতেই হবে তার কাছে। আজ থেকে সব পাপ কর্ম ছেড়ে দিলাম। রাজি আছো সবাই? কথা বলতে হবে, সবাই রাজি? আরে মাপ চাইতে দেরি, মাপ হইতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলবা না? আমাদের গুনার একটা সীমানা আছে, আল্লাহর দয়া মায়ার কোনো সীমানা আছে? কথা বলেন, আছে? আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর বাগানে দিয়ে যেতেই একটা যুবকের দেখা। খেজুর বাগানের ভিতরে যুবক লুকায়া লুকায়া মদ খাইতেছে। মদ কি খাইতেছে বলো তো দেখি? মদ কি খেজুর বাগানে লুকায়া লুকায়া খায়? এমনি লুকায়া লুকায়া খায়?
খেজুর বাগানে গিয়া মদ খাইতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরে ফেললেন, কয় বাবা তুমি কি খাও? কয় মধু খাইতেছি। মধু কি খাইতেছে? আসলে খাইতেছে কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাসর বান্দা, যেমন তেমন কোন সাহাবী নাই, মাথা থেকে পা পর্যন্ত তাকাইলেই বোঝা যায় সাহাবীটা কি রকম। সুবহানাল্লাহ নাই? লাউ কানা নাবিয়্যুম মিন বাদি লাউ কানা উমর, বিশ্বনবীজি বললেন আমার পরে কোন রাসূল, আমার পরে কোন নবী দুনিয়াতে আসবে না, যদি আসতো আল্লাহ ওমররে নবী বানিয়ে দিতে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাও বাবা তোমার হাতের গ্লাসটা দাও দেখি, তুমি যখন মধু খাও আমি একটু খাইতে পারি না, আমি একটু টেস্ট করে দেখি। আচ্ছা বলেন গ্লাসের ভিতরে কি মদ? কইছে কি মধু। গ্লাসটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে এই নাকের কাছে আনতে কয় সেকেন্ড লাগবে? পাঁচ সেকেন্ড ধরলাম। কয় সেকেন্ড? পাঁচ সেকেন্ডের ভিতরে এই যুবকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাওবা করে ফেলেছে। সুবহানাল্লাহ নাই? যুবকটা চুপি চুপি বললেন, আল্লাহ এত দিন পর্যন্ত মদ খেয়েছি, কোনোদিন আপনি আমারে শাস্তি দেন নাই। আজকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে পড়ে গিয়েছি। ওমর যদি দেখে মদ খাইতেছি, আশিটা বেতের বাড়ি, কোরআনের আইন। সুবহানাল্লাহ বলবেন না? আশিটা বেতের আইন, আইনটা দিয়েছেন কে? বাংলার জমিনের ভিতরে মদ আর ইয়াবা খাইলে যদি আশিটা বেতের বাড়ি পার্লামেন্ট থেকে আইন জারি হতো, আল্লাহর কসম করে বলি বাংলার জমিনে মদ খুঁজে পাওয়া যাইত না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের ভিতরে মদের গ্লাস, যুবকটা দুই হাত তুলে তওবা করে ফেলেছেন, আল্লাহ ওমরের হাত থেকে তুমি আমারে বাঁচায় দাও, আজ থেকে তওবা করলাম, জীবনে কোনোদিন আর আমি মদ খাবো না। সহি একটা তাওবা করে ফেলেছে। সুবহানাল্লাহ বলবেন না? তাওবা করে ফেললেন, আল্লাহ জীবনে কোনোদিন আমি আর মদ খাবো না। তবে আল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের ভিতরে যে গ্লাস, ওইটার ভিতরে কিন্তু মদ। আল্লাহ দয়া আর মায়া করে ওই মদটারে তুমি মধু বানায়া দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকের কাছে মদের গ্লাস নিতেই নাকের ভিতরে কেমন জানি একটা ঝাঁঝালো ঘ্রাণ লাগে। শাহাদাত আঙ্গুল দিয়ে জিহ্বার ভিতরে দিয়েই মুস্কি একটা হাসি দিয়ে বললেন, যুবক এত সুন্দর ঘ্রাণযুক্ত মধু আমি অমর জীবনে কোনোদিন খাই না।
তাওবা করতে দেরি, তাওবা কবুল হতে দেরি নাই। যেহেতু মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আমার আল্লাহ, যেতেই হবে, বিচার দিতেই হবে আল্লাহর দরবারে। অতএব বিচারটা যদি ভালো হয়ে যায়, জান্নাতের দরজা খুলে দিবেন কে? বিচার দিতে হবে, বিচার থেকে কেউ বাঁচবে না। আজ থেকে তাওবা করলাম, জীবনে কোনোদিন খারাপ কাজে লিপ্ত হবে না। রাজি আছে সবাই? সবাই পড়ো আস্তাগফিরুল্লাহ, আরো জোরে আস্তাগফিরুল্লাহ। রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। তাওবা করার পর যদি এখন মৃত্যু হয়ে যায়, হাসতে হাসতে জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। আর যদি তাওবা না করে যদি এইরকম ভুল বশত করতেই থাকো, কিয়ামতের দিন হিসাব যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চায়, বিচার যদি চায়, জান্নাতে যাওয়া যাবে না, ঠিক কিনা? তবে বিশ্বনবী বললেন, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, ও আল্লাহ আমার হিসাবটা তুমি সহজ করে দাও। কিয়ামতের দিন যদি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুই হিসাব দে, কোনো মানুষ হিসাব দিতে পারবে না, ঠিক কিনা? কিন্তু বিশ্বনবী বললেন, সহজ হিসাব চাও। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহজ হিসাব আবার কারে বলে আপনি বলে দেন। বিশ্বনবী বললেন, কিয়ামতের দিন সহজ হিসাব যারা দুনিয়াতে চেয়েছে আল্লাহর কাছে, তাদেরকে দেখলেই আল্লাহ চিনে ফেলবে। আল্লাহ চিনেই তাদেরকে ধরে নূরের পর্দার আড়ালে নিয়ে যাবে। সুবহানাল্লাহ নাই? নূরের পর্দার ভিতরে নিয়ে যাবে, পর্দার আড়ালে কেউ নাই, নূরের পর্দার আড়ালের ভিতরে কোনো মানুষ নাই, কোনো ফেরেশতা নাই, শুধুমাত্র আছেন আল্লাহ আর আপনি। সুবহানাল্লাহ বলবেন। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলবে, বল, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাহ কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। প্রত্যেকটা মানুষের কাছে কাছে আমলনামার কিতাবটা দিয়ে দিবেন কে? আপনার কিতাব আপনার কাছে, আমার কিতাব আমার কাছে, কিতাব সহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নূরের পর্দার আড়ালে নিয়ে যাবেন। আল্লাহু আকবার। আল্লাহ প্রশ্ন করবেন, এই তোর এই কিতাবগুলো যে এই যে এই যে দেখ, এই চুরি করছস, ডাকাতি করছস, মিথ্যা কথা করছস, সবগুলা এখানে লেখা আছে, কত তুই এইগুলা করছস কি লাই রে?
বান্দার কলিজার ভিতরে মোসার দিয়ে দেবে। জিজ্ঞাসা করছেন কে? আওয়াজ দিয়ে বলতে হবে কে? বান্দার কলিজাটা গলার কাছে এসে যাবে। বান্দা বলবেন, আল্লাহ আমি তো করেই ফেলেছি, এখন আমি কি করব? আমি তো করেই ফেলেছি, এখন কি করব? আল্লাহ রাব্বুল আলামিন তার ভয় দেখে, তার অনুশোচনা দেখে আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ বলবেন, যা সহজ হিসাব দুনিয়াতে চাইতি, আজকে আমি তোকে মাফ করে দিলাম, যা আমার জান্নাতে চলে যা। এইটারে বলে সহজ হিসাব। কি হিসাব? আজ থেকে তওবা করলাম, আল্লাহ তওবাগুলো কবুল করে নাও। আরেকটা আমল দিলাম, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা, আল্লাহ আমার হিসাবটারে তুমি সহজ করে দাও। সবসময় পড়া যাবে না? পড়া যাবে? মাঝে মাঝে সুবহানাল্লাহ পড়বেন। কি পড়বেন? আবার মাঝে মাঝে পড়বেন আলহামদুলিল্লাহ, মাঝে মাঝে পড়বেন আল্লাহু আকবার। একবার আল্লাহু আকবার বললে চল্লিশটা নেক পেয়ে যাবেন। একবার আল্লাহু আকবার যদি পড়েন, একটা উট আল্লাহর রাস্তায় দান করলে যত নেক, সেই নেক আল্লাহ আমলনামায় জমা করে দেবে। আবার কালিমাটা পড়বেন, লা ইলাহা লা ইলাহা। একবার যদি কালেমা পড়েন, উসকুনি কালেমা, জান্নাতের ভিতরে একটা গাছ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতের গাছ ডান দিকে বাম দিকে দোলাদুলি শুরু করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তুই দুলুস কেন, নাচানাচি করস কেন? গাছের জবান খোলা। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আল্লাহ দুনিয়ার ভিতরে অমুকের ছেলে অমুক তেলাওয়াত করেছে, কালেমা পড়েছে, যতক্ষণ পর্যন্ত ওই বান্দার গুনাহ না মাফ হবে, আমি উস্কুনি কালেমা আমার হেলাধুলা বন্ধ হবে না। আল্লাহ বলবেন, যা মাফ করে দিলাম, বন্ধ হয়ে যা। সুবহানাল্লাহ বলবেন না? যতক্ষণ পর্যন্ত উস্কুনি কালেমা একবার পড়ার পর আপনার গুনাহ না মাফ হবে, ততক্ষণ এই জান্নাতের গাছ দোলাদুলি বন্ধ হবে না। চিল্লা বলেন আল্লাহু আকবার। তাহলে একটু সময় পাইলে কি পড়বেন? লা ইলাহা। আর মাঝে মাঝে পড়বেন আস্তাগফিরুল্লাহ। কি পড়বেন? এই মেসেজ কয়টা নিয়ে যাওয়া যাবে? কি পড়বেন? আস্তাগফিরুল্লাহ। আচ্ছা বলেন, গরুর গোশত খাইলে অ্যালার্জি হয় না? অ্যালার্জি হয়। খাইতে কেমন লাগে? মজা লাগে, কিন্তু কি হয়? অ্যালার্জি হয়। ফার্মেসি থেকে পনেরো টাকা দিয়ে একটা ট্যাবলেট মারলেই আবার অ্যালার্জি আছে? নাই। গুনাহ করতে মজা লাগে, কিন্তু বিশ্বনবীজি বললেন গুনাহ করতে যদিও মজা লাগে, ফার্মেসি থেকে ওষুধ খাওয়া হইলো আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ পড়লে সব গুনাহগুলো একটার পর একটা ঝরে ঝরে মাফ হয়ে যায়। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই কয়টা মেসেজ রাখতে পারবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করুন। এই অত্র অঞ্চলের যত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, সমস্ত মানুষদের কবরের আযাবগুলো আল্লাহ মাফ করে দিক। সূরাতুল ফাতিহার তিনটা আয়াত থেকে যতটুকু কথা শুনলাম, সর্বশেষ ফিনিশিং মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিককে। সব কাজ করার আগে চিন্তা করবেন, বিচার করার মালিক একজন আছে। আমার বিচার হবে সেই দিন আমার মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন সবাই সেই বিচারের দিনে আমার সব গোপন কথা জেনে যাবে। কেন করব আমি? কেন গোপনে ঘুষ খাবো? কেন সুদ খাবো? কেন চুরি করব? কেন ডাকাতি করব? কেন জেনা করব? কারণ বিচার করবেন কে? আজ থেকে সবকিছু বাদ। আল্লাহ তুমি কবুল করো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সমাপনী ঘোষণা দিয়ে আমরা মোনাজাতের মাধ্যম থেকে এখানে উঠে যাব ইনশাআল্লাহ।